থেকে পা পর্যন্ত আপনাকে পুরোটাকে মাসাহ করে নিতে হবে। বিসমিল্লাহ বলে ফুট দিয়ে তিনবার মাসাহ করে নেবেন, তাহলে আপনার জন্য পুরো শরীর আবদ্ধ হয়ে যাবে। এই সময় পুরো শরীর যদি আবদ্ধ হয়ে যায়, আপনি পবিত্র অবস্থায় যদি থাকেন, অজু করা অবস্থায় যদি থাকেন, তাহলে যত প্রকারের খারাপ স্বপ্ন রয়েছে সেগুলো কোত্থেকে হয়? শয়তানের পক্ষ থেকে। সেগুলো শয়তানের পক্ষ থেকে হয়। আমরা অনেক স্বপ্ন দেখি, পিছিয়ে আমাদেরকে এমন কেউ তাড়া করছে আমরা কথা বলতে পারছি না, আমরা একজন আমাদেরকে মারছে আমরা কথা বলতে পারছি না, কাউকে ডাকতে পারছি না, কারোর সঙ্গে আমরা গন্ডগোল করছি, কেউ আমাকে মেরেই যাচ্ছে, আমি কাউকে ডাকতে পারছি না, অথচ দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে আমি অ্যাক্সিডেন্ট হতেই যাচ্ছি, আমি সেখান থেকে ফিরে আসতে পারছি না। এই সমস্ত খারাপ স্বপ্নগুলো দেখানো হয় সেগুলো শয়তানের পক্ষ থেকে। শুধুমাত্র এগুলো নয়, আরো অনেক ধরনের খারাপ স্বপ্ন রয়েছে, যে সকল খারাপ স্বপ্নগুলো দেখানো হয় শয়তানের পক্ষ থেকে। এই শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন যখন তখন দেখানো হয়, তখন শয়তান আপনার নিকটবর্তী হতে পারে। আর যখন আপনি এই সমস্ত দোয়াগুলো পাঠ করে আপনি ঘুমাবেন, তখন শয়তান আপনার নিকটবর্তী হতে পারবে না, তখন আপনি খারাপ স্বপ্নের ভিতরেও যেতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, তাই ঘুমানোর পূর্বে সূরাতুল মুলক পাঠ করুন, ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমান, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করুন। আয়াতুল কুরসি পাঠ করলেও শয়তান নিকটবর্তী হতে পারে না। এরপরে তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিনটা পড়ে সূরা ঘুমান। এরপরেও আরো একটা কাজ রয়েছে, সাইয়্যিদুল ইস্তিগফার সহ আরো একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে ঘুমানোর পূর্বে কোন দিকে হয়ে শুতে হবে বলুন তো? ডান কাত হয়ে শুয়ে ডান চলের নিচে ডান হাত দিয়ে বাম হাত শরীরের উপরে রেখে ডান দিকে হয়ে আপনাকে ঘুমাতে হবে। এটা হচ্ছে ঘুমানোর নিয়ম। আর যখন আপনি এভাবে ঘুমাবেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে আপনাকে ঘুমানোর আরেকটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহইয়া। আমরা কার নামে জেগেছিলাম? আল্লাহ আমাদেরকে জাগ্রত করে রেখেছিল, জীবন দিয়েছিল, আমরা আবার মৃত্যু জগতে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় চেয়ে আমরা সেই সময় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহইয়া এই দোয়াটি পড়ে আমরা যখন ঘুমিয়ে যাব, আপনি সারা রাত ঘুমালেও আপনার ইবাদত চলতে থাকবে। বুঝাতে পারলাম কি ঘুমালেও ইবাদত হবে? একটু কথা বলুন, বুঝাতে পারলাম কি আপনি যদি ব্যবসা করেন তবুও ইবাদত হবে? বুঝাতে পারলাম কি যদি আপনি খান তবুও ইবাদত হবে, পোশাক পরিধান করেন তবুও ইবাদত হবে, আপনি কথা বলেন তবুও ইবাদত হবে। প্রত্যেকটি সেকেন্ডটি প্রত্যেকটি কাজই হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই যে আপনার জীবনের প্রতিটি সময় হচ্ছে, প্রত্যেকটি সেকেন্ডই হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য। সম্মানিত উপস্থিতি, যখন আমরা পেশাব পায়খানায় প্রবেশ করি তখন যদি আমরা দোয়া না পড়ে প্রবেশ করি তাহলে শয়তান আমাদেরকে দেখে খেলখেল করে অকট্টভাবে হাসতে থাকে। আমরা যখনই পেশাবখানার মধ্যে প্রবেশ করি তখন আমাদের নিয়ম হচ্ছে বাম পাও দিয়ে প্রবেশ করব। আর বাম পাও দিয়ে প্রবেশ করার সময় আমাদেরকে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসে ওয়াল খবাইস। হে আল্লাহ, আপনি আমাকে নাপাক, খারাপ, অপবিত্র জিন হতে অপবিত্র জিন হতে আমাকে আশ্রয় দান করুন। যদি এই কথা না বলি, সেটা হচ্ছে শয়তান, সেটা হচ্ছে পাপাচার, খারাপ জিনদের থাকার জায়গায় হচ্ছে পেশাব পায়খানা। আর এই জায়গাতে যদি আপনি দোয়া পাঠ না করে ঘুমান, এই দোয়া পাঠ না করে যদি সেখানে প্রবেশ করেন, তাহলে সেখানে শয়তান তার চোখটা খোলা থাকে এবং আপনার লজ্জাস্থান দেখে আপনার লজ্জাস্থান সে দেখতে পায় এবং অকট্যভাবে সে খেয়াল খেয়াল করে হাসতে থাকে, খেয়াল খেয়াল করে হাসতে থাকে। আর যখনই আপনি এই দোয়াটা পড়ে আপনি বাথরুমের মধ্যে পেশাব পায়খানার মধ্যে প্রবেশ করবেন, তখন তার চোখের উপরে একটা পর্দা পড়ে যায়, আবরণ পড়ে যায়, যার কারণে সে দেখতে পায় না। সম্মানিত উপস্থিতি, আমরা যত এই প্রকৃতির মধ্যে, আমরা আমাদের এই জগতের মধ্যে আমরা যতই আমরা নিজেদেরকে আবৃত করে আমরা যতই চলাফেরা করি না কেন, আমরা পেশাব পায়খানার মধ্যে যখনই আমরা দোয়া না পড়ে প্রবেশ করি, তখনই আমরা জিন থেকে আমাদের লজ্জাস্থানকে আমরা কখনোই মুক্ত রাখতে পারি না। অতএব আপনি প্রকাশ্যে তাদেরকে দেখিয়ে আসেন। সম্মানিত উপস্থিতি, তাই চিন্তা করে দেখুন কতদিন আপনি দোয়া না পড়ে পেশাব পায়খানায় প্রবেশ করেছেন, নিয়ম ভঙ্গ করে প্রবেশ করেছেন, যার কারণে কত যে জিন, কত যে খারাপ নাপাক জিন আপনার লজ্জাস্থান থেকে সেটা ধারণার বার। তাই এখন থেকে তোবা করুন। জীবনের প্রতিটি সময়, প্রতিটি কাজ, প্রতিটি আমল, প্রত্যেকটি সেকেন্ড যেন আমাদের ইবাদতের মধ্যে গণ্য হয়। শুধুমাত্র মোনাজাত নিয়ে টানাটানি নয়, মোনাজাত নিয়ে টানাটানি নয়, সারাদিনে যে আমলগুলো আপনি করেন প্রত্যেকটি কাজই হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য, প্রত্যেকটি কাজই হচ্ছে দোয়ার সাথে সম্পৃক্ত। তাহলে আপনি সেগুলো না করে শুধুমাত্র নামাজের পরে মোনাজাত নিয়ে টানাটানি রয়েছে, এটা কেমন হিসাব? সম্মানিত উপস্থিতি, তাই আমাদের জীবনের যে সকল বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে মেনে চলার তৌফিক দান করুন। জীবনের যত পাপাচার কাজ করেছি, যত নিয়ম শৃঙ্খলা ওভারটেক করেছি, এড়িয়ে চলেছি, না জেনে না বুঝে, না জেনে না বুঝে আমরা সেই সমস্ত আমলগুলোর ভিতরে গণ্য হতে পারিনি। এই মুহূর্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে খাস করে দোয়া করি, প্রত্যেকটি ব্যক্তিকে আমাদেরকে প্রত্যেকটি দোয়া শিক্ষা অর্জন করার তৌফিক দান করো। সকল বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে খাস করে দোয়া চাই, আমরা যে প্রতিটি সময় প্রতিটি সেকেন্ড কাজকর্ম করি, প্রত্যেকটি কাজই যাতে ইবাদতের মধ্যে সামিল থাকে, দোয়ার মধ্যে সামিল থাকে, সেই তৌফিক, সেই দোয়া আমাদেরকে শিক্ষা তুমি আমাদেরকে দিয়ে দাও। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আপনাদের প্রত্যেকের ইচ্ছা আছে তো নাকি যে প্রত্যেকটি সেকেন্ড দোয়ার মধ্যে, প্রত্যেকটি সেকেন্ডই হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য করব, আছে তো নাকি? তাহলে অবশ্যই আমাদেরকে দোয়াগুলো শিক্ষা অর্জন করতে হবে ইনশাআল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয় যে কোনো সময় আমরা এখানেই থাকি, আপনি লিখে নিয়ে যেতে পারেন। আপনার যে সকল বিষয়গুলো গুরুত্বপূর্ণ আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, যদি আপনার মস্তিষ্কের ভিতরে একটু বিবেক দেয়, যদি নাড়া দেয়, একটু সাড়া দেয়, তাহলে আপনি অবশ্যই ইনশাআল্লাহ এই বিষয়ের প্রতি সচেতন হবেন বলে আমি বিশ্বাসী ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত পাপাচার কাজগুলোকে, অন্যায় কাজগুলোকে, ভুল ত্রুটিগুলো থেকে আমাদেরকে মুক্ত দান করুক। ভালো কাজের মধ্যে থেকে প্রত্যেকটি সেকেন্ডকে আমাদেরকে ইবাদতের মধ্যে গণ্য থাকার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মতো এখানেই আমাদের আলোচনা এখানে সমাপ্তি টানছি এই কথাটি বলে যে আমরা আজকের আলোচনায় হয়তো বা আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি কিনা জানি না, তবে আপনাদের কাছে আবারও জানতে চাই, আপনারা কি বুঝতে পেরেছেন প্রত্যেকটি সেকেন্ডই হচ্ছে ইবাদতের জন্য গণ্য? বুঝতে পেরেছেন কি? কাজ কর্ম, খাওয়া দাওয়া, উঠা বসা, ব্যবসা বাণিজ্য, প্রতিটি জিনিস হচ্ছে ইবাদতের মধ্যে গণ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি বোঝা তৌফিক দান করুক। শুধুমাত্র মোনাজাত নিয়ে টানাটানি নয়, ইবাদতের মাধ্যমে আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে হয়, এটাই হচ্ছে আজকের মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটি জীবনকে ইবাদতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই দাওয়া এবং এই দাবি রেখে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।